ছেলের হাতে আ*ক্রা*ন্ত পিতামাতা। এই নক্কারজনক ঘটনাটি ঘটে কৈলাশহর সমরুরপার তিন নম্বর ওয়ার্ড এলাকায় কৈলাশহর থানা অভিযোগ দায়ের। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা ফণীন্দ্র শুক্লা বৈদ্যের ছেলের অভিজিৎ শুক্লবৈদ্য, বয়স কুড়ি। অভিযোগ, অভিজিৎ শুক্লবৈদ্য প্রায় সময় আখণ্ড মদ্যপান করে তার মা লক্ষ্মী শুক্লবৈদ্য ও তার পিতা ফণীন্দ্র শুক্লবৈদ্যকে কারণে অকারণে প্রায় সময় মারধর করে বলে অভিযোগ। গতকাল রাতে অভিজিৎ শুক্লবৈদ্য তার মাকে বেধড়কভাবে মার মারে, পাশাপাশি তার মাকে তার নিজ ঘর থেকে বের হয়ে যাওয়ারও কথা বলে। আজ সকালবেলা তার মার ঘরে ঢুকে অভিজিৎ শুক্লবৈদ্য ঘরের আসবাবপত্র ভেঙে চুরমার করে দেয়, পাশাপাশি একটি টিভি ভেঙেও চুরমার করে দেয় বলে অভিযোগ। সকালবেলা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে অভিজিৎ শুক্লবৈদ্যের পিতা ফণীন্দ্র শুক্লবৈদ্য ওনার ছেলের হাত থেকে ওনার স্ত্রীকে বাঁচাতে চাইলে ওনাকেও নাকি বেধড়কভাবে মার মারপিট করে। এর আগেও একাধিকবার সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত সালিশি সভা হলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ দুপুরবেলা কৈলাশহর থানায় ফণীন্দ্র শুক্লবৈদ্য ওনার ছেলে অভিজিৎ শুক্লবৈদ্যের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে।
পঞ্চেন কি হয়েছে?
আমারে মারছে আমার পোলায়, মদ খাইয়া মারছে আমার পোলায় কালকে রাত্রে। এরপরে আমার ঘরে টিভি যা জিনিস আছে সব আমার ফালাই দিছে এইটাইয়া। আর ইয়ে কইছে আমি বাড়তি বাড়িয়ে যাই না খালি তার গালাগালি করছে। আমার মাইয়ারে কয় বিয়া দিলেছে, আমার মাইয়ারে কয়, আমার মাইয়ারে কইছিলাম।
বর্তমানে কি চাইতেছেন?
হ্যাঁ, আমি চাই তার শাস্তি।
কিতা চাইন বর্তমানে? পঞ্চায়েতে জানাইছে।